সফলতা কেউ তোমার হাতের মুঠোয় এসে দিয়ে যাবে না, নিজের সফলতা নিজেরই করতে হবে। মাথার ব্রেন খাটিয়ে নিজের সফলতার পিছে ছোট, ইনশাল্লাহ তুমি সফলতা অর্জন করতে পারবে। আর তোমার আশেপাশের মানুষগুলো শুধু এতটুকুই বলবে, আগে তুমি প্রতিষ্ঠিত হও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো পরিবার সবারই ভালো আছে, আমিও ভালো আছি। কিন্তু আমার হাতটা 6:30 বাজে রাতের কেটে গিয়েছে। কাটার পরও আমি দিনে এত কষ্ট করে ভিডিও করছি। কষ্ট এটা আমার জন্য না, কারণ আপনাদের উপকার করাটা এটা কষ্ট না। তারপরও হাতটা অনেকটাই কাটছে, এটা তো ভিডিওতে দেখলেনই। এই যে ভিডিওর স্ক্রিনে যে ইয়াগুলা দেখছেন আর কি, যে ছুরিগুলা দেখছেন, এই ছুরিতে আর কি হিডের ছুরিটা, ওই পিসের যে হিডের ছুরিটা যেটাতে সিলিনের সেলাই হয়, সেটাতে আমার আঙ্গুলে কেটে গেছে, ঠিক আছে, ভোর 6:30টায়। তখন চকের ভিতরে কোনো ডাক্তারের দোকান খোলা পাই নাই। তখন অনেক ঘুরছি ফিরছি, পাই নাই ডাক্তারের দোকান। তখন আর কি করবো, মোবিল আছে লো, মোবিল হাতে দিয়া তেনা দিয়া পেঁচায় রাখছিলাম অনেকক্ষণ। তারপর গিয়া দেখা গেল এক দোকানে নিয়ে গেল 10টা 11টার দিক দিনের। তখন ওষুধ আর এটা সেলাই করতে চাইছিল, বাট আমাদের লগে যে ছিল সে আর কি সেলাই করতে দেয়নি, বলছে এটা এমনি ভেন্টিস করে দেন। ভেন্টিস করার পর আমি গ্রামে চলে আইছি। তাই অনেকজন আমার কল করেন আমার ফোনে, বলেন আমাদের কোম্পানির নাম্বার দিতে, এমনকি কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে। আজকে আপনাদেরকে কিছু কথা বলি, আগে শুনেন। ভিডিও করি আমরা কিসের জন্য জানেন? আপনাদের উপকার করার জন্য। আপনারা কি করেন, ভিডিওটা ফুল না দেখেই আমাদেরকে কমেন্ট করেন, ফোন করেন, এটা কিন্তু একদম ঠিক না। কারণ আমরা ভিডিওটা করি আপনাদের উপকার করার জন্য, আপনারাও আমাদের উপকার করবেন। এই যে আমরা এত কষ্ট করে রাতে দেখছেন হাতটা কেটে গেছে, তারপরেও দেখেন দিনে কত কষ্ট করে এই যে হাতে ব্যান্ডেজ নিয়ে এই যে কাজ করতেছি। এই কাজটা আমি করি না, কিসের জন্য করতেছি? এই ভিডিওটা করার জন্য। আর এমনি তো আমাদের মহাজনের নিষেধ ভিডিও করার কারণে, ভিডিও করার মাধ্যমে অনেক সাংবাদিক অনেক কেউ আসে, আইসা ডিস্টার্ব করে, এমনকি হুমকির মুখে পড়তে হয়, তার জন্য আমাদেরকে নিষেধ করছে। তারপরও আমরা করি, কিসের জন্য করি? ইউটিউবের জন্য এক, আর 2 নাম্বার আপনাদের উপকারের জন্য। আর আগের বারও আমরা অনেক জায়গায় মাল সেল দিয়েছি, আর এখনও দিব, আমরা এটা বন্ধ করবো না। তো প্রয়োজনে যদি চাকরি চলে যায় তাহলে চলে যাক। যেরকম কিছুদিন আগে এক ভাই ফোন দেওয়া বলতেছে, কমেন্ট করছে, আপনাদের কথা কিছুই বোঝা যায় না, আপনারা কি ভিডিও করেন, এত কষ্ট করে এত সুন্দর করে ভিডিও করে বেতনের কষ্টের টাকা জমায়া, এমনকি এইভাবে সেল করে যে টাকা আর্ন করছিলাম সেই টাকা দিয়ে এত দামি একটা ফোন নিলাম, নিয়ে আর কি ভিডিও করি। এখন এইগুলা বলে আমাদের সাউন্ডের কোয়ালিটি ভালো না, ভিডিও ভালো না। দেখছেন আমাদের ভিডিওগুলা কি ক্লিয়ার, আমরা যেভাবে ভিডিও করি এই পর্যন্ত এরকম ক্লিয়ার ভিডিও এই নিয়ে কেউই করে নাই, এক। আর দুই নাম্বার, আমরা ভিডিওতে যে কথাগুলা বলি এরকম কথা কেউই বলবে না। আমাদের কাছ থেকে যদি মাল নিয়ে কেউ লাভ না করতে পারে তাহলে মনে করেন আমাদের কাছ থেকে মাল নেওয়া লাগবে না, কারণ আমাদের ব্যাগ প্রতি আমরা 200-300 টাকা করে ছাইরা দিই। 200-300 টাকা করে যদি ছাইরা দেই আপনি বুঝেন কেমন একটা। আর আরেক একবার যদি আমাদের সঙ্গে লেনদেন আপনার হয় তখন আপনি বুঝতে পারবেন আমরা কিভাবে মনে করেন মাল নেওয়া আনা করি। যেরকম আমরা বিক্রিও করি আবার মালও আনি, যেরকম গার্মেন্টসের পলিথিন, এমনকি আপনার আশেপাশের বাঙ্গারের দোকানে যে কোনো জায়গায় যদি পলিথিন থাকে অথবা ইট ভাটার পলিথিন, ওই পলিথিনগুলো আমরা মনে করেন নেই। আবার মনে করেন এই আমাদের ইনটেক পলিথিন আমরা দিও। অনেকবার অনেক ভিডিওতে বলেছি আমাদের নিজস্বই কারখানা আছে আরও দুইটা, যে দুইটাতে পলিথিন দিয়ে দানা তৈরি করা হয়। আমাদের নিজের এই দানার কোম্পানি, আমাদের নিজের এই বন্ডিং। আমাদের কাছ থেকে বারবার যে একটা কথা বলি তাতে আপনারা রাগ করেন কিনা বলতে পারি না, সেটা হচ্ছে আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণের ভিউজ হয়। আর আগের ভিডিওটা আপনারা দেখেন, শুরুতে যে ভিডিওটা ছাড়া হয়েছিল এটাতে প্রায় 6000-এর 4500-এর মতো ভিউজ, কিন্তু লাইক সাবস্ক্রাইব তেমন নাই, শুধু সাবস্ক্রাইব 90টা। তাহলে বুঝেন এতগুলা ভিউজ যদি একটা করে সাবস্ক্রাইব করতো তাহলে আমার এই ছোট চ্যানেলটা কবেই কিন্তু অনেক বড় হয়ে যাইত। কিন্তু কেউই লাইক সাবস্ক্রাইব করে না, এত কষ্ট করে ভিডিও করি কেউ লাইক সাবস্ক্রাইব করে না, শুধু ফোন দেয়া বলে মাহাজনের নাম্বার দিতে। আরে মাহাজনের নাম্বার কি দিব আমরা? আমাদের কাছ থেকে মাহাজনের কাছে যদি নাম্বার আপনাদেরকে আমরা দেই তাহলে দেখা গেল মাহাজন আমাদের সঙ্গে রাগ করবে, আপনাদের সঙ্গে একটু বুঝতে ভুল হবে। তার জন্য আমাদের সঙ্গে ডিল করতে হবে আপনাদের। আপনার ঠিকানা মতামত, আপনার মাল পৌঁছে দেওয়াটাই হচ্ছে আমাদের কথা। আপনার ঠিকানা মতামত, আপনি একবার ঢাকা আসবেন, এসে কারখানায় বসের সঙ্গে সরাসরি কথা বলবেন। কথা বলার পর আপনি আমাদের মালের সিলিংগুলো দেখবেন কীভাবে, মানে আমরা সিলিংগুলো, আমাদের মালগুলা কেমন। এখানে যে মেশিনগুলো দেখছেন অন্য কারখানায় এরকম মেশিন দেখছেন কিনা এটা বলতে পারি না, কারণ এই যে এখানে যে মেশিনগুলো আর যে দানাগুলো আর কি, দানাটা হচ্ছে অন্যরকম দানা। এখানে যে এই কোম্পানিতে যে দানাগুলা পাইবেন এই দানার মাল অন্য কোনো জায়গায় এভরিথিং পাইবেন না। এখানকার এই কারখানার 2 নাম্বার মাল আর অন্য কারখানার 1 নাম্বার মাল। এবার বুঝতে পারছেন। এখানে আমি যে যেটা চালাইতেছি, মানে চালাইতাছি, যে মালটা কাটতাছি বর্তমানে, এই মালটা হচ্ছে মনে করেন 2 নাম্বার। দেখেন এই মালটার কালার একটু লক্ষ্য করে দেখেন, এই মালটার কালার দেখছেন কি সুন্দর ফুইটা রইছে। এটা হচ্ছে 2 নাম্বার, এটার দাম একটু কম, ঠিক আছে। আর যেটা মনে করেন 1 নাম্বার, সেটা তো মনে করেন দেখার মতো, ওইটা মনে করেন আপনি যে কোনো সাইজের, যেরকম 11 18, পরগিয়া 9 15, যে কোনো সাইজ। আপনি আমাদের কাছ থেকে দেখা গেল সাদা পলিথিন, যেটা সাদা 2 কেজির, 2.5 কেজির, 5 কেজির, 3 কেজির, 1 কেজির যে পলিথিনগুলো সাদা, ওই পলিথিনও পাইবেন। এরপর যে পলিথিনটা পাইবেন ওটা হচ্ছে কালো, একেবারে ব্ল্যাক কালারের, যেটা কালো একেবারে কালো হয়, ওই পলিথিনটাও পাইবেন আমাদের কাছে। ওটার কিন্তু অনেক দাম কম। আমাদের কাছ থেকে আপনি যদি নেন অনেক কমে পাইবেন। আপনি এই কথাটা আমার মাথায় রাখেন, মাথায় রেখে শুনেন কথাগুলা। এরপরে যে পলিথিনটা আছে ওইটা হচ্ছে মনে করেন ব্লু, ব্লু কালারের পলিথিন, এটারও একটু রেট কম। প্যারাশুট দিয়ে তৈরি হয়। আমাদের এখানে দানা হয়তো আমরা এগুলার ভালো, আবার এগুলো আমরা হাতাই। আমাদের আশেপাশে আরও 4 থেকে 5টা কোম্পানি আছে, যদি আপনার লাগে আমাদের কোম্পানির মাল নিয়ে শেষ করতে পারবেন না। কিন্তু বারবার ওই একটা কথাই কেন বলে জানেন, আমাদের কাছে 20 ব্যাগ, অন্তত পক্ষে নিচের পক্ষে 20 ব্যাগ, এর উপরে 25, 30, 50, 60, 100 যে কয় ব্যাগ লাগে আপনি নিতে পারবেন। এক ব্যাগে থাকে 25 কেজি। এক ব্যাগে আমাদের ব্যাগগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি না, এক ব্যাগে থাকবে 25 কেজি, 25 কেজি করে আপনার নিতে হবে। 20 থেকে শুরু করে 100, 150 আল্লাহ উপরে যত নিয়ে পারেন, কিন্তু আপনি নিচে একেবারে নিম্ন 20 ব্যাগ আপনি নিতে হবে। নেওয়ার পর আপনি এগুলো সেল করবেন। আর আমি শুরুতে যে কথাটা বললাম, আমাদের কাছ থেকে যদি আপনি নেন, যদি আপনি গ্রামের যেরকম আমাদের ঠিকানাটা হচ্ছে শহরে, আপনি যদি গ্রামে যেরকম আমাদের কাছ থেকে গাজীপুর, টঙ্গী, পরে হচ্ছে বরিশাল, চাঁদপুর, দিনাজপুর, রংপুর, অনেক জায়গায় মাল যায়, চট্টগ্রাম, সিলেট পর্যন্ত আমাদের এই মাল যায়। আমাদের এই কোম্পানির, আমাদের এই লোকেশনটা হচ্ছে ঢাকা। আপনাদেরকে ফোনে বলার আগে আমরা এতটুকু বলে নিচ্ছি ভিডিওতে, এর জন্য বলছি ভিডিওটা মনোযোগ সহকারে আপনি আমার কথাগুলো শুনুন, এমনকি ফুল ভিডিওটা দেখুন। আমাদের এই মালগুলা একেবারে ঢাকার থেকে মানে শুরু করে ঢাকার বাহিরে যত গ্রামগঞ্জ আছে সব জায়গায় এই মালগুলা সেল হয়। আর এই মালগুলা মনে করেন বেসিক্যালি আমরা আনি হচ্ছে গাজীপুর থেকে। এই দানাগুলা দেখছেন, আর রং যে রংটা দেই, সবাই কি করে 2 নাম্বার রং দেয়, মালে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম দেয়। ক্যালসিয়াম দিলে মাল কি হয় জানেন, অনেক নরম, টান দিলেই দেখবেন সিরা যাইব আর অনেক সাদা হইব। এটা আপনারা আমার গোছে ভালো জানবেন, কারণ প্রত্যেকটা ব্যবসায়ী মাল নেওয়ার আগে চেক করে পলিথিনের সিলিং কেমন হলো, এরপর দেখা যায় পলিথিনটা নরম না হাট না মোটা না পাতলা, এগুলো। আমাদের এখানে মোটা পলিথিন এক, আর 2 নাম্বার আমাদের মাল আপনি টান দিয়া ভুলো মানে ছিঁড়বেন কি, সিলিং ছুটবই না, এত মজবুত। আপনি আর দেখছেন আমাদের শুধু গ্রিন দানা, গ্রিন দানা দিয়ে গ্রিন গ্রিন মাল হবে। আর যেটা কালো সেটাতে মনে করেন কালো কুচা দিয়ে কালো পলিথিন হবে। আর যেটা হচ্ছে ব্লু, সেটা শুধু ব্লু দানা, এটা হচ্ছে মনে করেন গ্রিন, এর জন্য গ্রিন দানাই হচ্ছে। আর আমাদের সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে মনে করেন ওই যে মহাজনের সঙ্গে যেন আপনি যোগাযোগ করবেন, ওইটা আগে আমাদের সঙ্গে একবার আপনার ব্যবসায় লেনদেন করতে হবে। আমাদের ঢাকা আসতে হবে, আমাদের কারখানা আসবেন, কারখানায় এসে বসবেন, বসার পর তো আমরা আপ্যায়ন করবই। এরপর গিয়ে মনে করেন আপনি দেখবেন আমরা কিভাবে কি করি না করি, কিভাবে কাজ করতেছি, এগুলো তো দেখবেনই। ভিতরে বসবেন, বসার পর কিছুক্ষণ মালগুলো দেখবেন, আমরা কোনো দিক দিয়ে 2 নাম্বার ইয়া টিয়া করি নাকি, দেখার পর দেন আপনি আমাদের মহাজন আসবে, কল দিয়ে আনবো, আনার পর আপনি তার সঙ্গে কথা বলবেন, সুন্দরভাবে কথা বলবেন। এমনকি উনিও সুন্দরভাবে, ওনার ব্যবহার অন্যরকম, এমনকি ওনার মন মানসিকতা অন্যরকম টাইপের, এত ভালো এনে যেটা বলার বাইরে। আমরা দেখা গেল অন্য সব জায়গায়, আমি আরও 2 জায়গায় কাজ করছি, বাট ওনারা দেখা গেল মাসের 15 তারিখ 20 তারিখ হয়ে যায় বেতন দেয় না, কিন্তু এই লোকে প্রতি বৃহস্পতিবারে আমাদের সপ্তাহটা সপ্তাহে বেতন দিয়ে দেয়। অনেক ভালো লিটন করে নাম। আর এনার ছোট থেকে বড় হওয়াটা অনেক কষ্টদায়ক, যদি কখনো ব্যবসা বাণিজ্য ওনার সঙ্গে করেন অবশ্যই বুঝতে পারবেন। আর মেন কথা যেটা, সেটা হচ্ছে আপনি ঢাকা আসতে হবে, আসার পর আপনার তার সঙ্গে কথা বলার পর রেটগুলো দেখবেন কত বলে, বলার পর দেন আপনি এগুলা নেবেন, নেওয়ার পর আপনি আল্লাহ বিভিন্ন জায়গায় বিক্রি করবেন। কিন্তু একবার আপনার আসতে হবে, একবার আসার পর আপনি আল্লাহ যে কয়বার আপনার প্রয়োজন সেই কয়বারই আপনি শুধু ফোন করবেন, আপনার কল পেতে দেরি, আমাদের মাহাজন হোম ডেলিভারির মাধ্যমে পাঠাইতে দেরি হবে না।
ছোট হয় না কই এই।
এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে কল করার আগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।